এই যে ব্রিজটা এখানে দেখছেন, এই ব্রিজটা কিন্তু আগে নির্মাণ করা হয়েছিল না। এখানে প্রচুর পরিমাণে আগে শ্যাওলা ছিল এবং এখানে একটা নদীর একটা অংশ। এবং উনিশশো একাত্তর সালে এখানে রাজাকাররা বাঙালিদের এমনভাবে গুলি করে মারতো যে পানির রং রক্তের মতো হয়ে গেছিল। আমাদের বাড়ির পাশে অবশ্য একজনকে এখানে হত্যা করছিল রাজাকাররা। তো এখানে এখন বিরাট পরিবর্তন হয়েছে, যে এখানে একটা মন্দির আছে, ওই যে একটা মন্দির আছে। সব মিলে এখানে আগে যে ব্রিজটা, এই ব্রিজটা আগে ছিল না, না থাকার কারণে আগে লোকজন নৌকার মাধ্যমে, যাকে গ্রাম বাংলায় খেয়া পারাপার বলে, এর মাধ্যমে তারা পার হতো। আমরা সবাই এখানে, আমি নিজেও এখানে নৌকা দিয়ে এক টাকা দুই টাকা দিয়ে এখান থেকে নদী পার হয়েছি। এই যে সব মিলিয়ে নদীটা উনিশশো একাত্তর সালের একটা অন্যতম একটা স্মৃতি। কিন্তু আস্তে আস্তে এটা ভরাট হয়ে যাচ্ছে। এই যে দূরে ভাটাও আছে এখানে, ইটের ভাটা আছে এখানে।